আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করছি ডাক্তার নাজমুল আনান স্যারের রেসিপি। তিনি বলেন, বর্তমানে বাচ্চাদের রক্তশূন্যতা এতটাই বেড়ে চলেছে, 100 বাচ্চার ভিতরে 70% বাচ্চাই কিন্তু রক্তশূন্যতায় ভুগছে। তো বা যে সকল বাচ্চা রক্তশূন্যতায় ভুগছেন বা যে সকল বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যা হচ্ছে, ওজন বাড়ছে না, তারা যদি এই স্যারের রেসিপি একবার ফলো করেন এবং এটা যদি নিয়মিত বাচ্চাকে তৈরি করে খাওয়াতে পারেন, ইনশাআল্লাহ বাচ্চার ওজন বাড়ার পাশাপাশি রক্তশূন্যতা চলে যাবে। তো এই রেসিপির জন্য এখানে আমার লাগছে, প্রথমেই নিয়েছি আমি বিটরুট, যেটা বাচ্চার আয়রনের ঘাটতি পূরণ করবে, অর্থাৎ যে রক্তশূন্যতা থাকবে সেটা যদি নিয়মিত বাচ্চাকে এভাবে যে কোনো খাবার বিটরুট দিয়ে তৈরি করে খাওয়ানো হয়, তাহলে দেখা যাবে আস্তে আস্তে যে বাচ্চার রক্তশূন্যতা রয়েছে সেটা কাটিয়ে উঠবে। তো এরপরে আমি নিয়েছি সেই সাথে গ্রেট করে রাখা গাজর, আর এখানে আমি নিয়েছি গ্রেট করে মিষ্টি আলু। তো তিনটি উপকরণে আজকে রান্নাটা করে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি চুলাতে কড়াই দিয়ে নিয়ে নিয়েছি ওটস। এখানে চাইলে আপনারা সাবুদানাও ব্যবহার করতে পারেন বা চিরাও ব্যবহার করতে পারেন। আমি এখানে ওটস দিয়ে রান্নাটা করে নিচ্ছি, তবে চিরার চাইতে ওটসের পুষ্টিগুণটাই একটু বেশি, একটু না অনেকটাই বেশি। তো যাই হোক, চেষ্টা করবেন এভাবে ওটস দিয়ে কিন্তু বাচ্চার খাবারটা রান্না করার। তো এভাবে আমি এখানে নর্মাল ঠান্ডা পানি দিয়ে খাবারটা রান্না করে নিচ্ছি। তো শুরুতে আমি এখানে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, আর সেই সাথে দিয়ে দিব মিষ্টি আলু। মিষ্টি আলু বাচ্চার ওজন বাড়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে সকল বাচ্চার ওজন বাড়ে না, তারা নিয়মিত যদি বাচ্চাকে মিষ্টি আলু খাওয়ান, ইনশাআল্লাহ বাচ্চার ওজন বাড়বেই বাড়বে। এবং এ থেকে আমি কিন্তু এভাবে আমার বাচ্চাকে মিষ্টি আলু দিয়ে তৈরি করা খাবার খাইয়ে আমি নিজেই প্রমাণ পেয়েছি, তো যার কারণে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে যদি নিয়মিত মিষ্টি আলু খাওয়ান, সেক্ষেত্রে বাচ্চার ওজন বাড়বেই। তো এরপরে নিয়ে নিয়েছি আমি গ্রেট করা তো গাজর দিয়েইছি। গাজর যেটা কিনা বাচ্চার কোষ্ঠকাঠিন্যর মতো যদি সমস্যা থেকে থাকে সেটা দূর করবে। ইদানিং অনেক বাচ্চাই কিন্তু খেতে চায় না, যার ফলে দেখা যায় বাচ্চার কোষ্ঠকাঠিন্যর সমস্যা হয়ে যায়। তো এভাবে যদি বাচ্চাকে খাবার তৈরি করে খাওয়ান, ইনশাল্লাহ বাচ্চার কোষ্ঠকাঠিন্য সমস্যাও কিন্তু চলে যাবে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা বিটরুট। বিটরুটটা একটু লেট করে দিয়েছি, কারণ ওটস যেহেতু টেলে নিয়েছি ওটা সিদ্ধ হতে একটু সময় লাগে। আর বিটরুট যদি বেশিক্ষণ চুলাতে রাখা হয় সেক্ষেত্রে কালারটা পরিবর্তন হয়ে যায়। যে সকল বাচ্চারা অনেকেই যারা বুঝে তারা কিন্তু কালারের জন্য দেখবেন যে কোনো খাবার পছন্দ করে। তো এভাবে খাবারটা যদি একটু মিষ্টি রঙের হয়, গোলাপি বর্ণের, তো বাচ্চারা কিন্তু দেখা যায় কালারের উপরে নির্ভর করে কিন্তু বাচ্চারা খাবারটা খেতে চায়। তো এই কারণে আমি একটু মানে গ্রেট করে রাখা যে বিটরুট সেটা একটু মানে লেট করে দিয়েছি, আপনারা চাইলে সাথে সাথেও দিতে পারেন। তো এখানে আমি আরও স্বাদের জন্য দিয়েছি ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। ঘি বা বাটার এটা যেহেতু স্বাস্থ্যকর একটা খাবার, তো এটা কিন্তু বাচ্চার স্মৃতিশক্তিও বাড়ায়। ডাক্তার নাজমুল আনান স্যার বলেন, যে সকল বাচ্চা রক্তশূন্যতায় ভোগেন তাদের নিয়মিত বিটরুট খাওয়াতে, কারণ বিটরুট আয়রনের অন্যতম সোর্স। বিটরুটের ভিটামিন ও খনিজ উপাদানে ভরপুর, যেমন iron, zinc, calcium, magnesium, manganese, magnesium, vitamin B6, vitamin C। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। তো এই খাবারটা যদি বাচ্চাকে তৈরি করে খাওয়ান, ইনশাল্লাহ বাচ্চার রক্তশূন্যতাও দূর হবে। হ্যাঁ, তবে তিনি একথাও বলেছেন, যদি নিয়মিত বাচ্চাকে বিটরুট খাওয়ান সেক্ষেত্রে দেখা যাবে বাচ্চার পায়খানা বা বাচ্চার প্রস্রাবের রং একটু গোলাপি বর্ণের হতে পারে, তবে এতে টেনশনের কোনো কারণ নেই। তবে চেষ্টা করবেন যে খাবারটাই খাওয়ান না কেন নিয়মিত 3 দিন খাওয়াবার। এবং অবশ্যই যদি আপনার বাচ্চা রক্তশূন্যতা হয়ে থাকে, বিটরুট দিয়ে তৈরি করে বিভিন্ন রকমের খাবার কিন্তু বাচ্চাকে তৈরি করে দিতে পারেন। তো যাই হোক, বাচ্চাকে যতই পুষ্টিকর খাবার খাওয়ান না কেন, বাচ্চার শরীরে যদি রক্ত না থাকে তাহলে কিন্তু তার কোনোভাবেই পরিবর্তন আসবে না। তাই চেষ্টা করবেন বাচ্চাকে বিটরুটের জুস তৈরি করে দিতে বা বাচ্চাকে বিটরুটের তৈরি খাবার খাওয়াতে, ইনশাল্লাহ বাচ্চার রক্তশূন্যতা চলে যাবে। তো এই তো আমি আমার বেবির জন্য যেভাবে রান্নাটা করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। রান্নার সময় আমি তো ঘি দিয়েছি, এখানে আরও একটু ঘি দিয়ে তারপর মেয়েকে খাবারটা খাওয়াচ্ছি, কারণ তার ঘি দ্বারা খাবার সে খুবই পছন্দ করে, যার কারণে আমি আবার ঘি দিয়ে কিন্তু আমার মেয়ের জন্য খাবারটা তৈরি করে নিয়েছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।